সুজি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানিয়ে নেওয়া যায় সেটা বাড়িতে একবার ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবে না। আজ আমি সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। কেউ বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি হয়েছে। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি হাফ কাপ মতো সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে 1 মিনিট নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর লিকুইড দুধ দিয়ে একটা আমি ডো তৈরি করে নেব। অল্প একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেকিং পাউডার, যাতে করে এই মিষ্টিগুলো রসে দেওয়ার সময় সুন্দরভাবে স্পঞ্জি হয়ে যায়, সেই জন্য বেকিং পাউডারটা ব্যবহার করেছি। সব শেষে কেশরি ফুড কালার দিয়ে দিলাম। তোমরা না চাইলে কালার ব্যবহার করার প্রয়োজন নেই, লুকস ভালো আনার জন্য আমি কালারটা ব্যবহার করেছি। ঘি দিয়ে দিলাম। ডোটা রেডি হয়ে গেছে। এবার একটু ঘি মাখিয়ে নিয়ে ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি। ডোটা মাখা হয়ে গেছে। অল্প অল্প ডো থেকে লেচি কেটে নিয়ে প্রথমে মুঠো করে নিয়ে তারপর এইভাবে লম্বা করে শেপ দিয়ে নিয়েছি চমচমের আকারে। এরপর চিনির শিরা তৈরি করার জন্য হাফ কাপ চিনি আর হাফ কাপের অর্ধেক জল নিয়ে নিয়েছি। জলের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার শেপ দিয়ে রাখা sujir mistiগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে আমি 4 থেকে 5 মিনিট ভালো করে চিনি শিরার মধ্যে জাল করে নেব। মিষ্টিগুলো জাল দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিয়ে খোয়া ক্ষীরের মধ্যে ভালো করে কোট করে নিতে পারো। আমার কাছে যেহেতু খোয়া ক্ষীর ছিল না, তাই শুকনো নারকেল কোড়া দিয়ে আমি কোট করে নিয়েছি। তোমরা কখনো এর মধ্যে পাউডার দুধ কোট করবে না। দেখেই বুঝতে পারছো কত সুন্দর মিষ্টিটা তৈরি হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। এইভাবে একবার সুজি দিয়ে দারুণ স্বাদের মিষ্টি তৈরি করে সবাইকে চমকে দাও। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।